আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ থেকে দেশের আকাশ পরিষ্কার ও বৃষ্টির প্রবণতা কমতে পারে। আজ রবিবার, আগামীকাল সোমবার। আগামী 24 ঘন্টায় বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের আবহাওয়া কোথায় কেমন থাকতে পারে, কোন কোন জেলায় বজ্রসহ বৃষ্টি হতে পারে, কবে থেকে আবারও সারা দেশে বৃষ্টি বাড়বে, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত আমরা দেখব ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে। তাই পুরো ভিডিওটি জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আর আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার আবহাওয়ার কী অবস্থা আমাদেরকে কমেন্ট করুন। তো চলুন এবার দেখে নেওয়া যাক এক নজরে। আজ রবিবার দেশের একাধিক বিভাগের উপরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সাথে বাড়তে পারে দিন ও রাতের তাপমাত্রা। তবে রংপুর বিভাগ ও ভারতের পশ্চিমবঙ্গের কয়েকটি জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। গতকাল থেকেই রংপুর বিভাগে ভারী বৃষ্টি হচ্ছে। রংপুর বিভাগে গত 24 ঘন্টায় 123 মিলিমিটারের বৃষ্টি রেকর্ড করা হয়েছে। এছাড়া তেঁতুলিয়ায় 96, সৈয়দপুরে 77, দিনাজপুরে 40 মিলিমিটারের বৃষ্টি রেকর্ড করা হয়েছে। গতকাল সারা দেশের প্রায় 40টি জেলায় কোথাও হালকা, কোথাও মাঝারি, কোথাও ভারী বৃষ্টি দেখা গেছে। এছাড়া দেশের আকাশে মেঘ ছিল। আজও দেশের আকাশে মেঘ থাকবে, সাথে দিনের তাপমাত্রা ও রাতের তাপমাত্রা কিছুটা বাড়বে। দুপুর 12টা থেকে বিকেল 5টার মধ্যে একাধিক জেলার উপরে হালকা থেকে মাঝারি, কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চলুন এবার আমরা সরাসরি উপগ্রহ চিত্র ও আবহাওয়ার পূর্বাভাস মডেলগুলো থেকে দেখে নিই আবহাওয়া কোথায় কেমন থাকতে পারে। আপনারা উপগ্রহ চিত্রে সরাসরি দেখতে পাচ্ছেন এখন দেশের উপরে আংশিক মেঘ রয়েছে। মাঝারি মানের মেঘ দেখা যাচ্ছে রংপুর ও রাজশাহী বিভাগের উপরে। এছাড়া চট্টগ্রাম বিভাগের উপরে উড়ো মেঘ দেখা যাচ্ছে। ভারতের পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ইসলামপুর, বালুয়াঘাট, মালদা, রায়গঞ্জ এইসব জেলার উপরে মাঝারি থেকে ঘন মেঘের উপস্থিতি রয়েছে। উল্লেখিত অঞ্চলগুলোতে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে এবং আজ সারাদিন কয়েকবার বৃষ্টি হতে পারে। এদিকে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগে আগামী 10 জুলাই পর্যন্ত বৃষ্টির ধারা অব্যাহত থাকতে পারে। এরপর 10 জুলাই থেকে 14 জুলাই পর্যন্ত সারা দেশে আবারও বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। এরপর এক সপ্তাহ বৃষ্টি কমে আবারও সারা দেশে প্রবল ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। চলুন এবার আজ ও আগামী 24 ঘন্টার আবহাওয়া কোথায় কেমন থাকতে পারে তা ECMWF model থেকে দেখে নিই। সুপ্রিয় দর্শক, আজ সকাল 9টা থেকে রংপুর বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের উপকূলীয় এলাকায় হালকা বৃষ্টি শুরু হয়েছে। আজ মূলত দুপুর 12টা থেকে বিকেল 5টার মধ্যে দেশের প্রায় অধিকাংশ জেলার উপরে হালকা থেকে মাঝারি, কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
সবচেয়ে বেশি বৃষ্টি হতে পারে রংপুর বিভাগের ডিমলা, কিশোরগঞ্জ, কালীগঞ্জ, বদরগঞ্জ, পার্বতীপুর, সৈয়দপুর, নীলফামারী, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, পঞ্চগড়। এদিকে রাজশাহী বিভাগের রাজশাহী, মোহনপুর, নবাবগঞ্জ, গোমস্তপুর, পাঁচবিবি, পীরগঞ্জ, হবিগঞ্জ, বগুড়া, আকিলপুর, আদমদিঘি, খুলনা বিভাগের শৈলকুপা, ঝিনাইদহ, যশোর, মেহেরপুর, খুলনা, গোপালগঞ্জ, ঢাকা বিভাগের টাঙ্গাইল, নগরপুর এবং আশপাশের জেলাগুলোতে। এছাড়া ঢাকা বিভাগের ফরিদপুর, মাদারীপুরেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বরিশাল বিভাগের উপকূলীয় এলাকার মঠবাড়িয়া, নগর, মির্জাগঞ্জ, বরিশাল এছাড়াও আশপাশের বিভাগগুলোতে মেঘ ও হালকা বৃষ্টি হতে পারে। এদিকে চট্টগ্রাম বিভাগের উপকূলীয় এলাকায় হালকা থেকে মাঝারি, কোথাও ভারী বৃষ্টি হতে পারে। থানচির মহেশখালী, চকরিয়া, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, কক্সবাজার এছাড়া আশপাশের অঞ্চলে মাঝারি বৃষ্টি হতে পারে। এরপর বিকেল 5টা থেকে রাত 12টার মধ্যে সিলেট ও ময়মনসিংহ বিভাগে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সময় সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামীকাল থেকে সারা দেশে বৃষ্টির প্রবণতা আরও কমে আসবে। শুধু রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে বৃষ্টির এই প্রবণতা অব্যাহত থাকতে পারে। পরবর্তী 24 ঘন্টায় আপনারা বৃষ্টির পরিমাণ দেখতে পাচ্ছেন। সবচেয়ে বেশি দেখাচ্ছে রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগে। এছাড়া ময়মনসিংহ, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগে দুই এক জায়গায় বৃষ্টির পরিমাণ থাকছে।